হাই, এখন রাত বারোটা বাজে, আমরা পঞ্চলিঙ্গেশ্বরের দিকে রওনা হচ্ছি। আর আমরা সবাই বাসে উঠে পড়েছি।
হাতে আমিও আছি।
এই যে হুম
আনন্দ, মজা আর হালকা ঘুমের সাথে আমাদের বাস ছুটে চলল এবং ভোর পাঁচটা নাগাদ আমরা এসে পৌঁছালাম পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের কাছে। এখানে নীলগিরি পর্বত, নীলগিরি পর্বতের উপরেই পঞ্চলিঙ্গেশ্বর অবস্থান করছে। আমরা সেই নীলগিরি পর্বতের নিচে একটা হোটেল আমরা বুক করা ছিল, সেখানে আমরা চলে এলাম। আমাদের হোটেলটি খুবই সুন্দর ছিল এবং এর যে ব্যালকনি থেকে নীলগিরি পর্বত খুব সুন্দর দেখা যাচ্ছিল এবং ছাদ থেকে ভিউটা তো আরও সুন্দর ছিল।
তো ওয়েদারটা যদি একটু ভালো হতো রে, রোদটা যদি পড়তো তাহলে। হাই, দারুণ দারুণ ভিউ, একদম হোটেল থেকে সুন্দর নীলগিরি পাহাড়ের ভিউ।
কেমন লাগছে?
পঞ্চলিঙ্গেশ্বরে পুজো দিতে যাবো একটু পরে আমরা। অসাধারণ দৃশ্য। এই ঠান্ডার মধ্যে পাহাড়ের ভিউ নিতে নিতে কফি খাও আর গল্প করো, ওই মজাই আলাদা।
মজাই আলাদা। পাশে দেখছেন এটা হচ্ছে নীলগিরি পর্বত। এই নীলগিরি পর্বতের মাথায় আছে পঞ্চলিঙ্গেশ্বর। আমরা একটু পরে উঠবো। গুঁড়ি গুঁড়ি বৃষ্টি আর তার সঙ্গে এই সুন্দর একটা আবহাওয়া, দুর্দান্ত লাগছে। আমাদের আজকের ট্যুরটা কেমন হবে আমি জানি না, তবে মনে হচ্ছে খুবই ভালো হবে। দেখুন অপূর্ব এই সৌন্দর্য, দেখলে আপনাদেরও চোখ জুড়িয়ে যাবে। অনেকটা অনেক বলতে হবে। হ্যাঁ বলো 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 বলো, লজ্জা পেলে হবে নাকি?
সব থেকে বেশি মজা তো কচি কাচাদের, তারা তো বেড়াতে এসেছে এবং সেখানে পড়া নেই, সেখানে মায়ের বকুনি নেই, সেখানে শুধুই ঘোরা আর খাওয়া দাওয়া। তাই ওদের আনন্দ কে টপকায়। একটু দোল খেয়ে নিলাম সবাই এবং আমিও আমার বন্ধুদের সঙ্গে আনন্দ করতে থাকলাম।
এরপর টিফিন খাওয়ার পালা। আমরা কিছুটা টিফিন খেয়ে পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেব। তো টিফিনে কী কী ছিল সেটা একটু দেখে নিতে হবে। টিফিনে ছিল ঘুগনি, লুচি আর মিষ্টি। এই টিফিন খেয়ে আমরা পাহাড়ের উদ্দেশ্যে মানে পঞ্চলিঙ্গেশ্বরের উদ্দেশ্যে রওনা দেব। আমরা বলেই দিয়েছিলাম যে একটু নিরামিষ রাখতে, কিন্তু পাহাড়ে উঠতে উঠতে তো অনেকটা সময়, তাই না খেয়ে যাওয়ার কোনো ব্যাপার ছিল না।
টিফিন খাওয়া হয়ে গেছে, এবার আমরা সাইট সিনের জন্য বেরোবো। আমাদের কিন্তু অনেকটা ভিড়।
সেই জন্য একটু খেয়েই গেলাম, কারণ আসতে কতটা সময় লাগবে সেটা আমাদের আন্দাজ ছিল না। তাই হালকা কিছু খেয়ে বেরিয়ে পড়লাম আমরা। সাজগোজ করে রেডি। চলুন সবাই সাজগোজ করতে করতে আমাদের হোটেলটা একটুখানি ঘুরে আসা যাক। এইদিকে আছে ব্যালকনি এবং হোটেলটা প্রায় চারতলার মতো ছিল, আমরা ছিলাম তিনতলাতে। ছিল সুদৃশ্য রুম, খাবারের জায়গা, তারপর একটা ছোট্ট বাগান যেখানে বসা যাবে। এই যে সুন্দর একটা বাগান, ঘরের মধ্যে সমস্ত রকম ব্যবস্থাই ছিল, শুধু যা গিজারটা ছিল না, এটা আমরা একটু অসুবিধেতে পড়েছি। এরপর আমরা এই যে টিফিন খেয়ে নিচ্ছি। টিফিন খাওয়া হলে আমরা রওনা দেব। এই যে আমাদের দিদিরা, সমস্ত দিদিরা আমাকে খুবই ভালোবাসে। একটু ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছা গেল, তাই দোলনায় ছোটোদের মতোই দোল খেয়ে নিলাম। বেশ মজা লাগলো, সুন্দর। আমরা সবাই বেরিয়েছি পঞ্চলিঙ্গেশ্বর যাবার উদ্দেশ্যে। অনেকগুলো সিঁড়ি, মানে অনেকগুলো ধাপ আমাদেরকে পেরিয়ে যেতে হবে। আমরা হাঁটছি,
এটা দিয়ে করে করে চলে যায়, কি করবো, ভিজে যাচ্ছি।
কিন্তু বৃষ্টিটা বেশ জোরেই নেমেছে।
হ্যাঁ বলেন, আমরা ভিজে ভিজে।
ছাতা আমরা কিছু নিয়েছিলাম, সেগুলো বাচ্চাদের এবং বয়স্কদের উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে। তাই আমরা রাস্তাটা ভিজেই গিয়েছিলাম, অনেকটাই গুঁড়ি গুঁড়ি জল পড়ছিল, খুব জোরেও নয় আবার খুব আস্তেও নয়, তাই বেশ কিছুটা ভিজে গিয়েছিলাম।
হর হর মহাদেব, বম জয় শঙ্কর, জয় শিব শম্ভু।
আমরা একটা জায়গাতে এসে থমকে দাঁড়ালাম, দেখলাম অনেকজন একটা প্লাস্টিক মাথায় দিয়ে উঠছে। পরে জানতে পারলাম ওগুলো উড়িষ্যারই শিশু মন্দির থেকে ওরা একটা শীতকালীন যে ভ্রমণ হয় সেগুলো সেটাই করতে এসেছে এবং পরিচয় হলো, খুবই ভালো লাগলো।
পঞ্চলিঙ্গেশ্বরে ঢোকার গেটের মুখে হাঁপিয়েছি।
এখানে প্রকৃতির সৌন্দর্য খুবই ভালো, হালকা ঝর্ণা চারদিকে দুদিকে বয়ে চলেছে এবং তার মাঝখান দিয়ে সিঁড়ি করা রয়েছে। প্রায় তিনশো থেকে সাড়ে তিনশোটা সিঁড়ি আমাদের টপকে বাবার কাছে পৌঁছাতে হয়েছে। তো অনেক লোকের ভিড়, আমরা তার মধ্যে দিয়ে চলছি, ফোঁটা ফোঁটা বৃষ্টির ধারা। আমরা যখন কাশী গিয়েছিলাম তখনও মুষলধারে বৃষ্টি পেয়েছিলাম, কি জানি বাবার কি মহিমা। তো এবারেও সেই বৃষ্টিতে ভিজে ভিজেই আমরা পঞ্চলিঙ্গেশ্বর দর্শনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। বাচ্চারা তো খুব আনন্দ সহকারে উঠছে, উঠতে পারেনি শুধু আমার বাবা মা আর হাজব্যান্ড, তারা নিচের হোটেলেই রয়ে গেছে। আমিও একটু ভয় ভয় পাচ্ছিলাম যে উঠতে পারবো কি পারবো না, কিন্তু অবশেষে বাবার আশীর্বাদে সেটা সম্পূর্ণ করতে পেরেছি। এটুকুই আমার জীবনে একটা আশ্বাস। অবশেষে ঘন্টা দেড়েক কি ঘন্টা দুয়েক পর আমরা একদম চূড়ায় গিয়ে উপস্থিত হই।
অনেকগুলো সিঁড়ি অনেকগুলো সিঁড়ি টপকে উঠে এসেছি, আর একটুখানি পথ।
অবশেষে বাবার দর্শনে উপস্থিত হলাম। পঞ্চলিঙ্গেশ্বর হলো পাঁচটি শিবলিঙ্গ এই ঝর্ণাটির নিচে আছে, যাকে আমরা হাত দিয়ে স্পর্শ করে অনুভব করব এবং এই ঝর্ণা আমাদের স্নান করিয়ে দেবে। তো সেইভাবেই লাইন দিয়ে আমরা সেই ঝর্ণার কাছে উপস্থিত হলাম এবং একজন আছেন যিনি গাইড করছেন কোথায় পা দিলে আমরা ঝর্ণার উপরে দিয়ে যাব না, সেইভাবেই গাইড করেছেন উনি এবং খুব সুন্দরভাবে আমরা হাত দিলাম এবং আমরা স্নান করলাম সেই ঝর্ণায়।
খুব ভালোভাবে পুজো দেওয়া হলো। বাবার কাছে চাওয়ার বলতে কিছুই নেই। প্রত্যেক মায়ের যে চাওয়া থাকে যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এটাই প্রত্যেক মায়ের চাওয়া। তাই আমারও সেই চাওয়াটাই বাবার কাছে আমি চাইলাম। এবং তারপরে আস্তে আস্তে এখানে সুন্দর ঘন্টা আছে, ওই ঘন্টাটা বাজাতে হয় এবং আস্তে আস্তে এবারে আমরা পাহাড় থেকে নামতে লাগলাম। ফিরে এলাম প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে, যেমন পাহাড় এবং পাহাড়ের চারপাশে জংলি গাছ, সুন্দর দেখতে লাগছিল। এবার আমরা নিচে নামবো। নিচে নামার আগে আমরা একবার রাধা মাধবকে দর্শন করে নিলাম এবং এখানে একটা জুতো খুলে রাখার ব্যবস্থা আছে, সেখানে আমরা জুতো খুলে গিয়েছিলাম, সেখান থেকে আমরা জুতোগুলো আবার পরে নিলাম। পরে নিয়ে আমরা আবার আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম।
সব দর্শন হলো, হাত দিয়ে ভালো করে প্রণাম করেছি, স্নান করেছি। এবার আমরা আবার তিনশোটা সিঁড়ি নেমে এখান থেকে যাব।
এবার গিয়ে ডাক্তারের কাছে যেতে হবে।
না, রোদটা থাকলে ক্ষতি হতো, হ্যাঁ, কিন্তু বৃষ্টিটা হচ্ছে ভালো, কিন্তু ভিজে গেলাম, এটাই হচ্ছে সর্ব খুব বাজে।
ঘোরার সময় বৃষ্টি হোক আর যাই হোক।
হ্যাঁ, এই দেখুন, এই এত নামতে হবে। কোথায় গেল রে দেখা, দেখি। হর হর বাম বাম,
হর হর মহাদেব। বোম বলে।
বাচ্চারা তো নিজেদের আনন্দ নিয়েই ব্যস্ত। সুন্দর করে বেলুন ফোলানো আরম্ভ হয়ে গেল, আর আমরা একটু চা খেয়ে নিলাম।
কিছু পাথর, ছোট ছোট পাথর পেরিয়ে উঠে পড়েছিলাম কিছুটা নীলগিরি পর্বতের গায়ে লাগোয়া, কিন্তু তারপর নেমে এলাম ভয়ে, যদি সাপ টাপ থাকে ওই জন্য নেমে চলে এসেছি। যাক, এসে আমাদের দুপুরের মেনু রেডি হয়েছিল। ভাত, মাছের কালিয়া, ফুলকপির তরকারি, ডাল, চাটনি, একটা ছ্যাঁচড়া। তো আমাদের দিদিরা সবাই খেতে বসে গেছিলো, আমরাও খেতে বসে গেলাম। আমরা প্রায় পঞ্চাশ থেকে বাহান্ন জন গিয়েছিলাম। বিকালের দিকে আমরা বেরিয়ে পড়েছি নীলগিরি পাহাড়ের তলায় নীলগিরি গোপীনাথ দর্শন এবং তার পাশেই রয়েছে নিজগড় রাজ রাজবাড়ি। আমরা সমস্তটাই ঘুরে দেখলাম। দেখুন, নিজগড় রাজবাড়ির এটি সিংহদুয়ার। এই গেট দিয়েই প্রবেশ করতে হয় এবং কিছুটা ধ্বংসাবশেষ হয়ে গেছে ভিতরের দিকটা, আর কিছুটা এখনও পর্যন্ত মানে রং টং করা হচ্ছে। তো আমরা চারদিক ভালো করে ঘুরে দেখলাম। এখানে দেখলাম পুরানো দিনের পালকি, পুরানো দিনের রথ এবং সুড়ঙ্গ পথ, যার দ্বারা রাজা বা জমিদারেরা অন্যরকম সুড়ঙ্গ পথ দিয়ে নানা রকম কাজকর্ম করতেন। সেই সুড়ঙ্গ পথ আমরা দেখলাম এবং রাজবাড়ির প্রত্যেকটা ঘর পরিদর্শন করলাম। ভিতরে ঢুকতে পারিনি, কিন্তু সামনে পুরোটা ঘর আমরা পরিদর্শন করলাম এবং এখানে আমরা সবাই মিলে একটা সেলফি নিলাম। প্রত্যেকে যারা যারা গিয়েছিলাম আমরা সবাই মিলে সেলফি তুললাম, বেশ মজা হলো। নীলগিরির নীলমাধবকে দর্শন করে আমরা সোজা চলে গেলাম ক্ষীরচোরা গোপীনাথের দিকে। এখানে প্রসাদ হিসাবে ক্ষীর দেয়া হয়। এটি হচ্ছে ক্ষীরচোরা গোপীনাথ।
ক্ষীরচোরা গোপীনাথ দর্শন করলাম এবং এখান থেকে বাড়ির জন্যে কিছু প্রসাদ সংগ্রহ করেছি। ক্ষীরটা বলল তিন দিন রাখতে পারেন, তাই তিন দিনের আগে যদি আমি পৌঁছে যেতে পারি বা সবাইকে দিতে পারি তবে ক্ষীরটা দেয়া যাবে। এরপর আমরা এসে পৌঁছালাম ইমামি জগন্নাথ। ইমামি কোম্পানির পক্ষ থেকে এই মন্দিরটি তৈরি করা হয়েছে এবং খুবই সুদৃশ্য এবং আলোর রোশনাইও প্রচুর।
হয়ে গেছে। এখন আমরা এসে গেছি ইমামি জগন্নাথ মন্দির দেখতে। এটি একটি জগন্নাথ মন্দিরেরই নকল টেম্পল, কিন্তু দেখতে খুবই সুন্দর। চলুন আমরা ভিতরে ঢুকে দেখি ইমামি জগন্নাথ কীরকম দেখতে।
অনেকটা জায়গা নিয়ে বেশ সুদৃশ্য এই মন্দির এবং সামনের দিকে থাক আছে আলপনা দেওয়া। এই মন্দিরের অডিটোরিয়াম, এখানে নানা রকম অনুষ্ঠান হয় এবং অডিটোরিয়ামটিও সুন্দর করে সুসজ্জিত। এরপর আমরা এখানে খেলাম এখানে ভোগ, খিচুড়ি প্রসাদ। এরপর আমরা হোটেলে ফিরলাম, ফিরে পকোড়া চা এবং রাত্রের মেনুতে চিলি চিকেন আর ফ্রায়েড রাইস ছিল।
আজকে দ্বিতীয় দিনের সকাল, এখন প্রায় আটটা বাজে। আমরা সাড়ে ছটায় বেরিয়েছিলাম, হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি। আজকেও একবার বাবা পঞ্চলিঙ্গেশ্বর দর্শনের চেষ্টায় ছিলাম, কিন্তু আজকে রবিবার যেহেতু প্রচণ্ড ভিড় আর সবাই পিকনিকে এসেছে, দেখতে পাচ্ছেন কত বাস। চলুন আজকেও আমরা কোথায় কোথায় ঘুরি সেটা আপনাদেরকে দেখাবো।
কিন্তু না, আজ রবিবার। বেশ কিছুটা হেঁটে যাবার পর আমরা দেখতে পেলাম প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, অনেক বাস, অনেক মানে গাড়ি এসেছে এবং পিকনিক হচ্ছে চারদিকে, পাহাড়ের চারপাশে পিকনিক হচ্ছে এবং এখানেও ভিড়ও হয়েছে প্রচুর মানুষের দর্শনের জন্যে। আমার মা মাসি ছবি তুলতেই ব্যস্ত।
আমরা বেরিয়ে পড়েছি চাঁদিপুরের উদ্দেশ্যে। আমরা পঞ্চলিঙ্গেশ্বর থেকে বিদায় নিচ্ছি। আজকেই বাড়ি পৌঁছে যাব। আগে চাঁদিপুর ঘুরবো এবং বুড়ি বলামায়ের ঘুরবো, ঘুরে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেব।
আমাদের এই ট্যুরটি ছিল এক রাত্রি দুদিন। তাই এক রাত্রি দুদিনের মধ্যে আমরা যতটা সম্ভব ঘোরার চেষ্টা করেছি। কিন্তু এখানে আরেকটি স্পট আছে, সিমলিপাল ফরেস্ট, সেটি আমাদের যাওয়া হয়নি। সেটি যদি আমরা আর এক রাত্রি থাকতে পারতাম তাহলে সিমলিপাল ফরেস্টটি আমরা ঘুরে দেখতে পারতাম। এখানে আমরা দেখলাম যে চারদিকে দেখুন পিকনিক হচ্ছে এবং মানুষ বেশ খাওয়া দাওয়া আরম্ভ করে দিয়েছে। দূর থেকে হোটেলের একটা ভিউ নেবার চেষ্টা করলাম। অনেক মানুষ দেখুন পঞ্চলিঙ্গেশ্বরের উদ্দেশ্যে এসেছে এবং আজকে অনেক গাড়িও এসেছে।
দ্বিতীয় দিনের সকাল বেশ রোদ ঝলমলে, কালকের মতন অত বৃষ্টি হয়নি। তো ভালোই আজকের দিনটাও ভালো ঘুরলাম। পুরোটা ঘোরা হয়নি যদিও। এখন যাব আমরা চাঁদিপুর, আগে টিফিনটা করে ফেলি, তারপর আমরা চাঁদিপুরের দিকে রওনা দেবো। ভেবে ভুল করেছিলাম, আমাদের তো ফুল ফুল ছিল না।
আমরা পৌঁছে গেছি চাঁদিপুর সি বিচে। এখানে আমরা বেশ কিছুক্ষণ থাকবো। একটু আমরা আনন্দ করলাম। সমুদ্রের জলে মোটামুটি একটা ঢেউ ছিল, একদম যে নর্মাল ছিল তা নয়, সেইটাতেই আমাদের বেশ মজা হলো। আর বাচ্চাদের আনন্দ ধরে কে, বাচ্চারা তো জল পেয়ে বেশ লাফালাফি করে নিজেদেরকে ভিজিয়ে দিল, আমরাও কিছুটা ভিজলাম। তারপর আমরা সবাই মিলে একটুখানি সেলফি তুলে আবারও গাড়িতে চলে আসতে হবে, তাই জন্য তাড়া দিতে লাগলো। আমরা চারদিকটা ঘুরলাম এবং দেখলাম যে নানান রকমের জিনিস বিক্রি হচ্ছে। সেখান থেকে কিছু কেনাকাটা করলাম, করে আমরা আবার গাড়িতে এসে পৌঁছে গেলাম।
এবার আমরা চাঁদিপুর ছাড়িয়ে চললাম বুড়ি বালামের দিকে। আমরা নিশ্চয়ই ইতিহাসের পাতায় পড়েছি বুড়িবালামের তীরের ঘটনাটি। পাঁচ বাঙালি বিপ্লবী সশস্ত্র অস্ত্রতে দাঁড়িয়ে আছেন বুড়িবালামের তীরে। নেতৃত্ব দিচ্ছেন বিপ্লবী বাঘা যতীন। সালটা ছিল উনিশশো পনেরো সালের নয়ই সেপ্টেম্বর। বাঘা যতীনের আসল নাম যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। তিনি নিজের হাতে বাঘ মেরেছিলেন বলে তারপর থেকে তার নাম হয় বাঘা যতীন। এটি হচ্ছে বুড়িবালাম রিভার। বুড়িবালাম ঝর্ণা থেকে বুড়িবালাম এই নদীটা তৈরি হয়েছে। আর এই নদীর তীরেই একটা উই ঢিপির পিছনে লুকিয়ে থেকে পাঁচজন সশস্ত্র বিপ্লবী লড়াই করেছিলেন ইংরেজদের বিরুদ্ধে। এই ঐতিহাসিক স্থান বেশ মনোরম, এখন নিঝুম এবং শান্ত। আমরা প্রায় অনেকটা এগিয়ে এসেছি, সন্ধেও হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। আমরা তাই বাসে উঠে পড়েছিলাম। মাঝ রাস্তায় একটু স্ন্যাক্স এবং চা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আবারও আমাদের নিজস্ব গন্তব্যের দিকে রওনা দিলাম। আমাদের এই ট্যুর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করবেন। এবং আমার সমস্ত বন্ধুদের বলছি, তোমরা সবাই ভালো থাকো, আনন্দে থাকো। আজকের মতো শুভরাত্রি।